Hello guys and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু শরীরটা খুব খারাপ ছিল বলে অনেক দিন ধরে আমি blog বানাই না, শুধু শর্টস বানিয়ে বানিয়েই ছাড়ছি। কেন blog বানাতে পারিনি তার জন্যই শর্টসগুলো দেওয়া, যাতে চ্যানেলটা কোনোভাবে বসে না যায় তার জন্যই দেওয়া। শরীরটা খুব একটা ভালো ছিল না বিয়েবাড়ির পর থেকে, তাই জন্য blog একদমই বানাতে পারি না। আর এখনও আমি রেডি হয়েছি, রেডি হয়ে আমি শর্টসই বানাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তো সেটাই করতে আসলাম। কেন কটা দিন ধরে কন্টিনিউসলি শরীর খারাপ ছিল। আর এখন বাজে তোমার হচ্ছে কটা বলো তো? এখন বাজে হচ্ছে তোমার 4:25 মতন বাজে। আর এই সময়ই আমি মানে কদিন ধরে রিলস বানিয়ে বানিয়ে ছাড়ছি, ডেলি blog দিতে পারছি না। ডেলি blog দিতে গেলে অনেকটা বড় হয়, সেটা করতে হয়, প্লাস ঘরের কাজ থাকে, তারপরে আবার এইসব থাকে আর কি, তার জন্যই ডেলি ব্লগটা একদম দিতে পারিনি। তবে হ্যাঁ, এরপরে কন্টিনিউয়াসলি ডেলি blog আসবে। এখন আমি আগের দিয়ে অনেকটা বেটার আছি, তো তার জন্য চলো ভিডিওটা এতটুকুনি। আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা। খুব তাড়াতাড়ি আমার ডেলি blog আসছে, আবার আগের মতন আমি ঠিকঠাক করে blog দেবো। কদিন ধরে একদম blog দেওয়া হচ্ছে না, আমার নিজেরই খারাপ লাগছে। আর কালকে আমি বাড়ি যাব, আশা করছি বাড়ি যাওয়ার সময় আমি blog বানাতে বানাতেই যাবো, বা পুরোটা বানিয়ে তোমাদের দেখাবো কী কী করছি না করছি। মায়ের শরীরটা ভালো না, মায়ের শরীরটা খুব খারাপ, ওর জন্যই আরও দেখতে যাচ্ছি। তো চলো ভিডিওটা এতটুকুনি।